কি মতা কি মতা, বেল ফুল ফুটেছে, সবাই আমার হেঁটেছে।
ফুল ছড়ানো বিছানায় চুপটি করে আধাত ঘোমটার মাঝে লুকিয়ে আছে এক লাল টুকটুকে বউ। বেনারসির গাঢ় লাল সবুজের সংমিশ্রণে ঘেরা আঁচলে লেপ্টে আছে চাদর। অনিতার চোখে মুখে অস্থিরতা, সাথে ব্যাপক উত্তেজনার মাঝে অধীর আগ্রহে করা অপেক্ষার ছাপ। বর্তমানে তার বান্ধবীদের এবং সানি রিবানের পাল্লায় পড়ে আটকে আছে নিশান্ত। পাতানো শালিকাদের আবদার কম, বাধ্যবাধকতা বেশি। বিরাট অঙ্কের নোট হাতে না পাওয়া অবধি ছাড়া নেই তার। সাথে বন্ধু হয়েও ভাইয়ের জায়গায় স্থান পাওয়া দুই পাদরের ফাজলামির বেড়াজালে পিষ্ট হয়ে রয়েছে সে। অনিতা ঘোমটার আড়ালে থেকেই বাইরে ফিসফাস আওয়াজ শুনে মিটিমিটি হেসে চলেছে। অপেক্ষমান চোখ দুটোই হাজারো প্রাপ্তি ছড়াছড়ি, ভালোবাসাময় মায়ার স্রোতে সিকসিক করে উঠছে তারা। প্রায় পনেরো মিনিটের মাথায় সবার সাথে বোঝাপড়ার হিসেবটা মিটিয়ে অতঃপর ঘরে ঢুকল নিশান্ত। ভেতর থেকে দরজার সিটকানি লাগাবার আওয়াজ কানে পৌঁছাতেই চোখ দুটো বন্ধ করে দীর্ঘশ্বাস টেনে নিল অন্বিতা। এভাবে পাঁচ মিনিট পেরিয়ে যাওয়ার পরও নিশান্তের অস্তিত্ব নিকটে অনুভব করতে না পেরে কপালে ভাঁজ ফুটে উঠল তার। দুহাতে ঘোমটার দুই কোণা ধরে আর চোখে তাকাতেই কপালের ভাঁজটা হয়ে এলো আরও তীব্রতর। আশেপাশে কোথাও নিশান্তের কোনো অবয়ব আবিষ্কার করতে না পেরে চিন্তায় পড়ে গেল অন্বিতা। ঘোমটা সরিয়ে তৎক্ষণাৎ বিছানা থেকে নেমে পড়ল সে। পুরো ঘরের আনাচে কানাচে চোখ বুলিয়ে আবারও হতাশ হতে হলো তাকে। ভেতর থেকে দরজা লাগানো, অথচ নিশান্ত ঘরের কোথাও নেই, তা মানতে ভীষণ বাদ সাধছে মস্তিষ্ক। অন্বিতার গভীর ভাবনার মাঝেই কারো চাপা গলা কানের পর্দায় এসে আঘাত আনল। সে আওয়াজ অনুসরণ করে উল্টো দিকে ফিরে তাকাতেই জানলার বাইরে থেকে হাতের ইশারায় নিশান্তকে কাছে ডাকতে আবিষ্কার করল সে। অনিতার ঠোঁট বাঁকিয়ে শাড়ির কুচিগুলো হাতের মুঠোয় নিয়ে জানলার কোল ঘেঁষে দাঁড়ালো। ঘাসের চাদরে মোড়ানো বাগানে দুপা রেখে নিশান্ত নিজের ঠোঁটে আঙুল চেপে ধরল। অনিতাকে চুপ থাকতে ইশারা করে বলল।
হুস, কোনো কথা নয়। চুপি চুপি জানালা দিয়ে বেরিয়ে আসুন, আমি ধরে নামাতে সাহায্য করছি।
অনিতা ঠোঁট উল্টালো। বাসর রাতে কোনো ছেলে বউ ভাগিয়ে নিয়ে ঠিক কোথায় যেতে পারে সেই সম্বন্ধে জ্ঞানের ভাণ্ডার অতিমাত্রায় শূন্য তার। যতটুকু জানাশোনা আছে তাতে ঘরে অবস্থান করারই সীমাবদ্ধতা। নিশান্ত আবারও তাড়া মেরে ইশারায় নামতে বলল তাকে। অনিতার ঠোঁট বাঁকিয়ে জানলা থেকে লাফ মেরে নেমে পড়ল।
বিয়ে করে মাথার অর্ধেক ঘিলু খোল বানিয়ে খেয়ে ফেলেছেন নাকি? হ্যাঁ, ঘর ছেড়ে কোথায় যেতে চাইছেন এই রাতে?
নিশান্ত তৎক্ষণাৎ ঠোঁটে আঙুল চেপে ধরল অন্বিতার। চোখের ইশারায় আপাতত চুপ থাকতে বলে বাইরে থেকে জানলা লাগিয়ে দিল। নিঃশব্দে মেন গেট পেরিয়ে বেরিয়ে এলো তারা। মাঝরাত্রিরে লোকজনের আনাগোনা একেবারে নেই বললেই চলে। তবে থেকে থেকে পাশ কাটিয়ে ধেয়ে চলেছে একটা দুটো মালবাহী ট্রাক। নিশান্ত অন্বিতার হাত ছেড়ে নিজের অগোছালো চুলগুলোর মাঝে হাত চালালো। পাঞ্জাবির হাতা ঠিক করতে করতে বলল,
চলুন, আজ আপনাকে পুরো শহর ঘুরিয়ে দেখাবো।
অন্বিতা গোলগাল চোখে তাকালো। বাসরাতে কোনো ছেলে বউ নিয়ে ঘর ছেড়ে বেরিয়ে বাসর শব্দটিকেই ফ্যানিশ পাউডার ছাড়া কেচে দিতে পারে তো জীবনে প্রথম দেখছে সে। অনিতাকে অবাক চোখে চেয়ে থাকতে দেখে চোখের সামনে হাত নাড়িয়ে ভুরু নাচালো নিশান্ত। জিজ্ঞাসক কণ্ঠে বলল,
কি হলো, ওভাবে থম মেরে গেলি কেন?
অনিতা ঘোর কাটিয়ে শুকনো ঢোক গিলল, আমতা আমতা করে বলল,
ইয়ে না মানে বিয়ের প্রথম রাতে তো ঘরেই থাকতে হয়, তাই না? তাহলে আপনি বাইরে যেতে চাইছেন যে?
নিশান্ত সরু চোখে তাকালো, কপালে হাত চেপে ধরে বলল,
কোন সংবিধানে লেখা আছে যে বিয়ের প্রথম রাত ঘরেই কাটাতে হয়? ওসব কিছু কান কাটা গাধাটাই মানুষের চিন্তা ভাবনা। আমি চুপি চুপি বেরিয়েছি জাস্ট ফর ওই দুই বান্দরের জন্য। দেখে ফেললে নির্ঘাত পুরো বাড়ি মাথায় তুলে ঢোল পিটাবে, বুঝলেন? আর আমি কি বউ ছেড়ে বেরিয়েছি নাকি? বউ নিয়েই তো বেরিয়েছি, এত দোষের কি আছে?
অনিতা অবাক চোখে চেয়ে রইল স্রেফ। পরিপ্রেক্ষিতে আর কোনো প্রশ্নের উত্তর দেওয়া হয়ে উঠল না তার। নিশান্ত তাকে চোখের ইশারায় এগোতে বলল। দুধাপ এগিয়ে অনিতাকে আগের জায়গাতেই ঠায় দাঁড়িয়ে থাকতে দেখে থেমে আবারও বলল,
কি হলো, চুপ করে দাঁড়িয়ে রইলেন স্যার? Follow me.
Anita ঠোঁট উল্টালো। ভারী বেনারসির কুচিগুলো হাতের মুঠোয় নিয়ে একছুটে নিশান্তের পাশে গিয়ে দাঁড়ালো সে। পাশাপাশি হাঁটতে হাঁটতে বলল,
আর এক্স্যাক্টলি কোথায় যাচ্ছি আমরা?
এই যতদূর যাওয়া যায় আবহাওয়াটাকে ফিল কর। দেখ কেমন মিষ্টি গন্ধ। বৃষ্টির পর বাতাসের সব উত্তাপ যেন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গিয়েছে। আকাশে উঠেছে মস্ত এক থালার ন্যায় চাঁদ। হিমেল হাওয়ায় গা ভাসাতে এক অদ্ভুত সুন্দর অনুভূতি হচ্ছে। এরকম আবহাওয়া সচরাচর পাওয়া যায় না। ওই চার দেওয়ালের মাঝে বন্দি থেকে কি এমন সতেজতা পাওয়া যেত? নিজের প্রেয়সীর পাশে হাতে হাত রেখে রাতের অন্ধকারে জনমানব শূন্য চৌরাস্তার মোড়ে হাঁটার প্রফুল্লতা বুঝি পাওয়া হতো।
কথাগুলো শুনে অনিতার কি হলো ঠিক বোঝা হয়ে উঠল না। খুশিতে চোখ দুটো চিকচিক করছে তার। স্বচ্ছ জলের টলমলে চোখ দুটো একগুচ্ছ শ্রদ্ধার সাথে ভালোবাসা মাখা পরশের চিহ্ন উকি দিয়ে চলেছে।
অন্বিতার জায়গায় অন্য কোনো মেয়ের অ্যারেঞ্জ ম্যারেজ হলে স্বামীর এমন বিহেভিয়ারে বিয়ের প্রথম দিনই তার প্রতি অগাধ শ্রদ্ধা এবং সম্মানের ইমারত করে তুলত। প্রথম দিনই প্রেমে ভাসিয়ে ফেলত বুক, যা সচরাচর বিয়ের প্রথম রাতেই তৈরি হয় না। অধিকার শতভাগ থাকলেও মনের প্রশান্তি শতাধিক মেলে না। অনিতার গাল দুটোয় হালকা গোলাপি আভার দেখা মিলল। লজ্জায় রাঙা হলো আদুরে মেয়েটা। নিশান্ত নিজ মনে হাসল। হাঁটতে হাঁটতে মোড় পেরিয়ে লাল নীল সবুজ মরিচ বাতিতে মোড়ানো ছোট্ট স্টলটায় গিয়ে থামল। এত রাতে কোনো স্টল খোলা আছে দেখে ভুরু কুঁচকাল অন্বিতা। জিজ্ঞাসক দৃষ্টিতে চেয়ে আগ্রহী গলায় প্রশ্ন ছুটতে ব্যস্ত হয়ে পড়ল সে।
আরে এত রাতে ওই স্টলটা
এইটুকু আওড়াতেই থমকে দাঁড়ালো সে। চোখ দুটো রীতিমতো বৃহৎ পরিধি নিয়ে বড় বড় হয়ে এলো তার। নিশান্তের ঠোঁটে হাসির রেখা প্রসারিত হতেই লাফিয়ে উঠল অন্বিতা। খুশিতে আত্মহারা হয়ে কাঁপা কাঁপা গলায় বলল,
ফুচকা।
নিশান্ত চোখের পলক ফেলে সম্মতি জানালো। অন্বিতার নাক টেনে দিয়ে বলল,
জি ম্যাডাম, ফুচকা। যান, যত ইচ্ছে অর্ডার করুন, আপনার জন্যই মামাকে এত রাতে ডেকে পাঠিয়েছি আমি।
অন্বিতা আর এক মুহূর্ত দাঁড়ালো না। চটজলদি ফুচকাওয়ালা মামার কাছে গিয়ে বলল,
আপনাকে যে আমি কি বলে ধন্যবাদ দিব। আহা ফুচকা, কতগুলো দিন পেরিয়ে গেল, খাওয়া হয় না। দিন দিন পুরো দুটো প্লেট আমার জন্য বানান জলদি।
জি আম্মাজান, দিতাছি।
ইয়ে মানে ওনার জন্য বানিয়েছেন, ঠিক আছে।
শরীফ নামক ফুচকাওয়ালা মামা নিজ মনেই হেসে ফেললেন। নিশান্ত হাসি থামিয়ে সুপটি করে এসে পাশে দাঁড়ালো অন্বিতা। শরীফকে উদ্দেশ্য করে বলল,
মামা ঝাল বেশি দিবেন কিন্তু, আপনার বৌমনি আবার আমার থেকে বেশি ঝাল খায়।
অন্বিতা সরু চোখে তাকালো, কনুই দিয়ে নিশান্তের পেটে গুঁতো মেরে বলল,
আপনাকে কে বললো আমি বেশি ঝাল খাই?
নিশান্ত মুচকি হাসি উপহার দিল আবারও। বাম সাইডের ভুরু চুলকে বলল,
ভার্সিটি থেকে ফেরার পথে তবে কে আমার শালিগুলোর সাথে ঝাল কম বেশি নিয়ে ঝগড়া করছিল?
অন্বিতার ঠোঁটে ঠোঁট চেপে লজ্জা লুকোবার চেষ্টা চালালো। অন্বিতার লাল টুকটুকে গাল দুটো বরাবরের মতো নিশান্তের কাছে চমৎকার এক অনুভূতির জোয়ার এনে দাঁড় করালো। তাতে নিজের সবটা ভাসিয়ে নিঃস্ব হতেও আপত্তি নেই তার। ফুচকা খাওয়ার প্রতিযোগিতায় চরমভাবে পরাজয় ঘটল অন্বিতার। দুই প্লেট ফুচকা খেতেই পেট ফেঁপে উঠল যেন। অথচ যে নিশান্তকে ফুচকা খাওয়া নিয়ে সন্দেহের তালিকায় ফেলেছিল, সেই নিশান্তই টানা তিনটে প্লেট নির্দ্বিধায় খেয়ে সাবার করায় অবাকের শীর্ষে পর্যায়ে পৌঁছাতে বাধ্য হতে হলো তাকে। নিশান্তের ভাষ্যমতে তার আয়ু পাখির সাথে একদিন ফুচকা নিয়ে প্রতিযোগিতায় নামবার কথাও দেওয়া নেওয়া হয়েছিল। অনিতার মনে না থাকলেও নিশান্তের তীক্ষ্ণ মস্তিষ্কে প্রতিটি ছোট্ট ছোট্ট স্মৃতি যে এত সূক্ষ্মভাবে গেঁথে আছে তা ভাবনার বাইরে ছিল অনিতার। ফুচকা খাওয়া হয়ে এলে শরীফ মামার সাথে কুশলাদি বিনিময় করে প্রাপ্য মূল্যের তুলনায় কিছু বেশি লুকিয়ে পকেটে গুঁজে দিয়ে আবারও হাঁটা ধরল দুজনে।
যেতে যেতে আইসক্রিম পার্লার খোলা দেখে দুটো চকোবার আইসক্রিমও কিনে নিল নিশান্ত। প্যাকেট থেকে আইসক্রিম দুটো বের করে একটা নিজে হাতে আরেকটা অনিতার হাতে ধরিয়ে দিল সে। চোখের ইশারায় হাতে থাকা চকোবারে বাইট বসাতে বলল অনিতাকে। অনিতা এক কোণা থেকে বাইট বসিয়ে মুখে দিতে মুচকে এসে তার হাত থেকে চকোবারটা ছিনিয়ে নিল নিশান্ত। অনিতা হতবাক হয়ে অবাক চোখে তাকালো। ভুরু কুঁচকে অভিযোগ ছুঁড়ে মারার পূর্বেই নিজের হাতে থাকা চকোবারটা অনিতার হাতে ধরিয়ে দিয়ে অন্যটা নির্দ্বিধায় মুখে পুরে খেতে লাগলো সে।
আরে আরে কি হলো এটা? আমার কামড় বসানো চকবারটা আপনি নিলেন কেন?
নিশান্ত উত্তর না দিয়ে আইসক্রিম খাওয়াতেই ব্রত হলো। অর্ধেক খাওয়া হয়ে আসতেই ঠোঁট বাঁকিয়ে বলল,
ওটার থেকে এটা বেশি মিষ্টি, তাই এখন চুপচাপ ওটা খা। গলে গলে পাচ্ছে, লাঠি চিবিয়ে ক্ষান্ত থাকতে হবে কিন্তু।
অনিতা সরু চোখে তাকালো, কিছু বলতে নিয়েও বলল না। উত্তপ্ত শ্বাস ফেলে নিজের হাতে থাকা গলতে শুরু করা আইসক্রিমটা যত দ্রুত সম্ভব খেয়ে ফিনিশ করলো। খাওয়া শেষে হঠাৎ কিছু মনে পড়ার ভঙ্গি করে বলল।
এই ভালো কথা, আমি বলবো বলবো করে বলা হয়ে ওঠেনি। আপনার কি খেয়াল আছে আপনি কিন্তু আমায় দুইভাবে ডেকেছেন? আপনি কিন্তু আমায় দুভাবে ডাকছেন, একবার আপনি তো একবার তুই। আমার কিন্তু ভীষণ গোলমেল লাগছে ব্যাপারটা।
নিশান্ত ঠোঁট উল্টালো, ডান হাত চুলের ভাঁজে ডুবিয়ে চিন্তিত গলায় বলল।
তাই বুঝি?
অনিতা মাথা ঝাঁকালো। নিশান্ত গালে হাত দিয়ে ভাবল কিছুক্ষণ, পর মুহূর্তে ঠোঁট বাঁকিয়ে বলল।
বেশ তো, আইডিয়া পেয়েছি। দেখুন, আমি কিন্তু আপনাকে ছোটতেই তুই বলে ডাকতাম। অ্যাডাল্ট হয়ে চেনা জানার পর ডাকতে শুরু করেছি আপনি, এবং এখন যখন আপনার বিয়ে হয়ে গিয়েছে তাই দুটোর একটাও না বলে এখন থেকে তুমি বলবো, তাহলে চলবে তো?
অনিতা দাঁত বের করে হাসল, মাথা ঝাঁকিয়ে বলল।
চলবে না, দৌড়বে।
বলেই হেসে ফেলল দুজনে। নিশান্ত হঠাৎ করে কিছু একটা ভাবল, নিজের মাথায় নিজেই টোকা মেরে বলল।
ও মাই গড, আমি কত বোকা! এত বড় একটা কুলু পেয়েও বুঝলাম না যে তুমি আমার আয়ু। ফ্যাহ, সেম অন মি ইয়ার।
অনিতা ভুরু কুঁচকালো, ঠোঁট বাঁকিয়ে বলল।
ক্লু? কিসের ক্লু?
নিশান্ত চোখে মুখে সিরিয়াসনেস ফুটিয়ে তুলল, জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল।
আমাদের ছোটবেলায় কিভাবে প্রথম দেখা হয়েছিল জানো?
হুম, কিভাবে?
অ্যাক্সিডেন্ট থেকে।
অনিতা বিস্ময় মাখা চোখে তাকালো। নিশান্ত আবারও বলতে শুরু করলো।
দিনটা ছিল বর্ষাকালে, কাদামাখা রাস্তায় মোড়ানো মৌসুমের একটি ভেজা দিন। আমি তখন অল্প অল্প সাইকেল চালানো শিখেছি সবে। সঠিকভাবে তখনও আয়ত্তে আনতে পারিনি রাইডিংটা। বাসা থেকে এত কম অভিজ্ঞতা নিয়ে বাগান ছেড়ে বাইরে সাইকেল চালাতে আব্বু আম্মু কেউই অ্যালাউ করছিল না, বিধায় এক প্রকার লুকিয়ে চুরিয়ে সাইকেল নিয়ে বেরিয়েছিলাম আমি। সেদিন শিশু পার্কের এক কোনায় বসে মাটি দিয়ে ঘর বানানোর প্রচেষ্টায় ব্যস্ত ছিলে তুমি।
পাশেই ছিল বাচ্চাদের জন্য অগভীর সুইমিং পুল। আমি পার্কের সরু রাস্তায় সাইকেল চালানোটা আয়ত্তে আনবার প্রচেষ্টায় ব্যস্ত ছিলাম। ওই দিকটাই সকাল সকাল তেমন কেউ থাকে না বিধায় শুনশান ভেবে গিয়েছিলাম। রাস্তাও ছিল না সেরকমের পিচ্ছিল। হঠাৎ তোমাকে সামনে বসে মাটি নিয়ে খেলতে দেখে ভড়কে গিয়েছিলাম। অদক্ষ হাতে চট করেই সাইকেল থামানোর কৌশল জানা ছিল না আমার। তুমিও হঠাৎ সাইকেলের হর্ন শুনে হয়ে পড়েছিলে অপ্রস্তুত। তাড়াহুড়ো করে উঠে দাঁড়াতে নিলেও শেষ রক্ষা হয়নি। তুমি আমি দুজনেই সাইকেল সহ অনাকাঙ্ক্ষিত ধাক্কার সম্মুখীন হয়ে সুইমিং পুলে পড়ে গিয়েছিলাম। ইস, কি একটা বিশ্রী অবস্থা। আশেপাশে তবে একটু দূরে দাঁড়িয়ে গল্প করছিল দুটো আন্টি। আমাদের বেকায়দায় পোলে পড়ে যেতে দেখে চটজলদি এসে টেনে তুলেছিল তারা। হায় রে, সে কি রাগ ছিল তোমার! ছোটোখাটো একটা বাঘিনীর মতোই সেদিন ঝগড়া করে নাক ঘষে চলে গিয়েছিলে তুমি। তারপর থেকেই তোমার রাগে রাঙাতে রোজ পার্কে এসে খুঁজে বের করতাম তোমায়। প্রথম প্রথম কালবৈশাখীর মতো হামলে পড়লেও পরে ঠিকই বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছিলে তুমি। উফ, কি ঝগড়ুটেই না ছিলে। তাই তো বলি, সেই দিন বাইক অ্যাক্সিডেন্টে তোমায় না চিনলেও এত চেনা চেনা কেন লাগছিল আমার। হুম, এই জন্য। শুধু বয়স বাড়লে কি হবে, আমার সাথে ঝগড়ুটি তুমি বুঝি কখনো পাল্টাবে না।
এতক্ষণ কথা বলার মাঝে অন্বিতার দিকে পলক ফেলেও তাকানো হয়ে ওঠেনি নিশান্তের। অন্বিতার লাল টুকটুকে রাগান্বিত মুখশ্রীর দিকে তাকাতেই কপালে দুশ্চিন্তার ভাঁজ ফুটে উঠল তার। অন্বিতার দাঁতে দাঁত চেপে ধরে আছে বোধহয় সেই তখন থেকেই। তার হঠাৎ শীতল কণ্ঠে দেওয়া অহংকারে আত্মা কেঁপে ওঠার উপক্রম হলো না চাইতেও।
তার মানে কি বোঝাতে চাইছেন আমি ঝগড়ুটে?
নিশান্ত ঠোঁটে জোরপূর্বক হাসি ফুটিয়ে মাথা ডানে বামে নাড়ালো। হঠাৎ গভীরভাবে খেয়াল করতে দেখলো রেগে গেলে অন্বিতাকে আরও দারুণ লাগছে তার। নাকের ডগায় হালকা লাল বর্ণটা সোডিয়াম বাল্বের আলো স্পষ্ট দৃশ্যমান। নিশান্ত দুষ্টুমি মাখা হাসিতে ঠোঁটের কোণা প্রসারিত করল। অন্বিতার টমেটোর মতো রাগান্বিত মুখটা দেখবার লোভে বলল।
শুধু ঝগড়ুটে না, সাথে মোটুও।
অন্বিতা চোখ বড় বড় করে চিৎকার করে উঠল। এত স্লিম হবার পরও মোটা পদবিটা পেতে হয়েছে ভেবেই দাঁত কটমট করে বলল।
কি, আমি মোটা? এই জিরো ফিগারের অভিনেতাকে মোটু বলে ডাকছেন আপনি? কোন অ্যাঙ্গেল দিয়ে আমায় মোটা মনে হচ্ছে আপনার?
নিশান্ত মুখ টিপে হাসল, অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ করে বলল।
তো কি ভুল কিছু বললাম নাকি? এখন যদিও ডায়েট ফাইট করে স্লিম হয়েছো, কিন্তু আগে তো ছিলেই ছোটোখাটো একটা কুমড়ো পটাশ।
অস্বীকার করার চান্স নেই, আমার কাছে প্রুফ আছে। আর শুধু আমার কাছেই না, বাবার কাছেও আছে। আমার ওয়ালেটে তোমার যেই বাচ্চাকালের ছবিটা আছে, তাতে যদিও একটা কম মোটু ছিলে, বাট বাবার ওয়ালেটে থাকা ফ্যামিলি ফটোতে তো তুমি আরও ডবল ঢোল ছিলে। ইস, আমার মোটা সোটা ছোটোখাটো কুমড়ো পটাশ।
অনিতার কান দিয়ে ধোয়া বেরোবার উপক্রম হলো। সরু চোখে তাকিয়ে তপ্ত শ্বাস ফেলতে ফেলতেই নিশান্তকে গিলে ফেলবার ভঙ্গিমা প্রকট হলো তার। নিশান্ত বুঝল টমেটোটা পরিমাণে একটু বেশি লাল হয়ে পড়েছে। এই মুহূর্তে বিয়ের প্রথম দিনই বউয়ের হাতে পিটুনি খাবার খেয়ে মান সম্মান ধুলে মিশিয়ে ফেলা মোটেও শোভা পায় না তার। যার দরুন আর এক মুহূর্ত দাঁড়ালো না সে। অনিতার থেকে গা বাঁচাতে এক ছুটে দৌড় লাগালো। অনিতাও কম কিসে, সেও ছুটে চলল নিশান্তকে বিনা পাউডারই কেচে দেওয়ার উদ্দেশ্যে।
আরে কোথায় পালাচ্ছেন আপনি? উফ, আমি মোটু তাই না? একবার হাতে পাই শুধু আপনাকে মোটুগিরি দেখিয়ে দিব। দাঁড়ান দাঁড়ান বলছি।
সেই সুযোগ আমি তোমায় দিচ্ছি না বউ। জান থাকতে বিয়ের প্রথম দিনেই ভর্তা হতে চাই না আমি, চাই না বউয়ের ধোলাই খেতে। মাবুদ।
এভাবেই দুষ্টুমিশি প্রেমময় বাক্যালাপে উদ্দেশ্যহীন ছুটে চলল তারা। দুটি দেহের সীমানা গিয়ে মিলল এক ডেরায়। বিনি সুতোর টান আরও শক্ত করে বেঁধে ফেলল তাদের দুটি জান। ভালোবাসার অটুট বন্ধনে মোড়ালো দুটি প্রাণ। অ্যাক্সিডেন্ট থেকে শুরু নিশান্ত অনিতা কিংবা রায়হান আয়নার অ্যাক্সিডেন্টলি প্রেমটা অবশেষে সার্থক হলো। দুটো প্রেমের ভ্রমর পেল তাদের স্থায়ী ঠিকানা।